Travel News এর এই ভিডিওতে জানবো ঢাকা থেকে বগুড়ার হেলিকপ্টার ভাড়া কত এই সম্পর্কে। দর্শক, আপনি যদি Travel News ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ট্রাভেল সংক্রান্ত যে কোনো প্রশ্ন কিংবা পরামর্শ লিখতে পারেন কমেন্টের মাধ্যমে। ঢাকা থেকে বগুড়া হেলিকপ্টার যেতে হলে আপনাকে হেলিকপ্টার ভাড়া করতে হবে ঘন্টা হিসাবে। আপনি কত সিটের হেলিকপ্টার ভাড়া করছেন, আবার আকাশে হেলিকপ্টারটি কত ঘন্টা উড্ডয়ন করবে ইত্যাদির উপর নির্ভর করে ভাড়া নির্ধারিত হয়ে থাকে। আমাদের সংগৃহীত তথ্য মতে ঢাকা থেকে বগুড়া হেলিকপ্টার ভাড়ার জন্য আপনি South Asian Airlines, Square Air Limited, Impress Aviation, Sikdar Group ইত্যাদি অ্যাভিয়েশনগুলোর সাথে যোগাযোগ করতে পারেন। এদের ঘন্টা প্রতি সর্বনিম্ন ভাড়া পঁচাত্তর হাজার টাকা থেকে এক লক্ষ টাকা চার আসন এবং ছয় আসনের জন্য। এছাড়াও ওয়েটিং চার্জ প্রতি ঘন্টার জন্য পাঁচ হাজার থেকে আট হাজার টাকা, আরও আনুষঙ্গিক খরচ যুক্ত হতে পারে। ঢাকা থেকে বগুড়া হেলিকপ্টার ভাড়ার জন্য আপনি অবশ্যই একজন অ্যাভিয়েশন কোম্পানির প্রতিনিধি বা অ্যাভিয়েশন কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন।